নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 6 অক্টোবর 2025, সপ্তাহের প্রথম দিন সোমবার। অর্থাৎ আজকে সারাটা দিন আপনাদের কেমন যাবে সেটাই আজকে জেনে নিলে আপনার সারাদিন স্মুথলি আপনি কাটাতে পারবেন। অবশ্যই আমার এই প্রোগ্রাম বা আমার এই অনুষ্ঠান যদি আপনার ভালো লাগে বা আপনাদের বিন্দুমাত্র উপকার লাগে অবশ্যই লাইক করবেন এবং যত লোকে শেয়ার করবেন, তাহলে আপনার মতো সবাই যেন এই প্রোগ্রাম দেখে উপকৃত হয়। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। বৃশ্চিক রাশি, আজকে আপনি রোমান্টিক মুডে থাকবেন, জীবনসাথীকে আজ আপনি প্রভাবিত করতে পারবেন। আজ আপনার ব্যবসায় ডেভেলপ হবে, হঠাৎ কোনো সুযোগ আসবে এবং তার জন্য আপনাকে ডিসিশনটা খুব স্পিডি নিতে হবে এবং কুইক নিতে হবে। এবং যারা আজকে বেকার রয়েছেন, খুব টেনশনে আছেন, তাদের আজকে হয়তো কোনো সুযোগ এসে যেতে পারে। বিনা কারণে কারোর সাথে কোনো অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, বি কেয়ারফুল। আজকে নিজেকে অবশ্যই সময় দিন, ব্যবসায় অবশ্যই ডেভেলপ করার চেষ্টা করুন। পার্টনারশিপ ব্যবসায় অবশ্যই আজকে সুযোগ আসবে।